রচনা এবং পরিচালনায় বিদ্যালয়ের সহশিক্ষক বিশ্বরূপ ঘোষ মহাশয় এবং পরিবেশনায় দশম শ্রেণীর ছাত্রীরা। বিপুল করতালির মাধ্যমে আমরা নাটক শুরু করব। শুরু হচ্ছে নাটক নারী শক্তি।
আচ্ছা, আপনার কি হয়েছে? আপনাকে দেখে এত দুশ্চিন্তাগ্রস্ত মনে হচ্ছে কেন? দুশ্চিন্তাগ্রস্ত তো থাকবোই, কারণ আমি একজন কন্যার পিতা মারিয়ম। এখন বিয়ে দেওয়ার সময় চলে এসেছে, কিন্তু আমাদের সুফিয়া তো মাত্র নয় বছরের, এখন ওর খেলাধুলা লেখাপড়া করার সময়। দেখো মারিয়ম, মেয়েরা হলো অন্যের ঘরের আমানত, যত তাড়াতাড়ি ঘর থেকে বিদায় করে দিতে পারো ততই ভালো। কাল থেকে সুফিয়ার পড়াশোনা বন্ধ।
কিন্তু বাবা, এতে আমার কি দোষ? কেন আপনি আমাকে পড়াশোনা করাতে চাইছেন না?
তোর দোষ এটাই যে তুই একটা মেয়ে, ছেলে হতিস তো।
তো কি বাবা, ছেলে হতাম তো কি?
এই মেয়ে, বেশি মুখ চালাবি না, নাহলে জিভটাকে টেনে ছিঁড়ে বাইরে ফেলে দেবো।
বাবা, আমি পড়াশোনা করে কিছু হতে চাই। দয়া করে আমার পড়াশোনা বন্ধ করবেন না বাবা, দয়া করে আমার পড়াশোনা বন্ধ করবেন না।
তোর ইচ্ছা তুই পড়, কিন্তু সারা জীবন আমার বুকের উপরে বোঝা হয়ে থাকিস না।
কিন্তু বাবা, আমার তো এখন পড়াশোনা করার বয়স, আমাকে পড়াশোনা করে ডক্টর হতে হবে।
শুধু পড়া আর পড়া, তোর বইগুলো বাড়িতে বাকি থাকুক।
না বাবা, না বাবা, না, ছিঁড়বেন না বাবা, ছিঁড়বেন না। বাবা, এটা আপনি কি করলেন? আপনি শুধু আমার এই বইখানা ছিঁড়ে ফেলেননি, আমার ভাগ্য ছিঁড়ে ফেললেন, আমার ভাগ্য।
এই বইখানা শুধু ছেলেদের হাতে মানায়, মেয়েদের না। মেয়েদের হাতে শুধু মেহেন্দি মানাবে, মেহেন্দি।
কিন্তু বাবা, ছেলে আর মেয়ে তো আমাদের দুই চোখের সমান হয়।
চুপ কর রুকিয়া, তুই আমার পিতামাতার সেবা করতে এখনো পর্যন্ত বেঁচে আছিস। ছোটবেলায় যদি গলা টিপে মেরে দিতাম তাহলে এরকম বকবকি শুনতে হতো না। তোর কাজ শুধু চুলা জ্বালানো আর রান্না বান্না করা।
কিন্তু বাবা, আমাকে সেসব কাজ ভালো লাগে না, আমি চুলা জ্বালাতে পারি না।
দেখ মেয়ে, যত তাড়াতাড়ি সম্ভব চুলা জ্বালানো শিখে নে, তোর জন্য এটাই ভালো হবে। তোর তো বিয়ে হবে, তাও আবার কালকের মধ্যে বটে। দেখি কে আমাকে আটকায়। আমাকে ক্ষমা।
করে দে রে মা, আমাকে ক্ষমা করে দে। তোর বাবার জিদের কাছে আমি হেরে গেলাম রে মা, আমাকে ক্ষমা করে দে।
এইভাবে মাত্র ন বছরের সুফিয়ার বিয়ে হয়ে যায় বখতিয়ার হোসেনের সাথে। বাল্য বিবাহ বাল্য বিবাহ সমাজের একটি কুরীতি, আর এই কুপ্রথার তথা কুরীতির শিকার হলো মাত্র ন বছরের বালিকা সুফিয়া। পাঁচ বছর পর সুফিয়ার যখন চোদ্দ বছর বয়স পূর্ণ হল, তার বাড়িতে একটি নবজাত শিশুর জন্ম হলো। আপনারা দেখুন আগে কি হয়।
দেখেন না বাচ্চাটার কি হয়েছে।
এর মাথা তো আগুনের মতো গরম হয়ে গেছে সুফিয়া, খুব জ্বর হয়েছে মনে হচ্ছে।
আপনিও না যা পারেন বলতে থাকেন, দিন আমাকে।
জাবির, জাবির, জি মালিক, তাড়াতাড়ি চিকিৎসককে ডেকে আনো। জি মালিক, এক্ষুনি ডেকে নিয়ে আসছি। এ তুমি কি করছো সুফিয়া?
দোয়া তাবিজ করছি, তাবিজটা ওর হাতে বেঁধে দিচ্ছি।
ধুর পাগলি, ওসব কেউ করে? ওগুলো তো অন্ধবিশ্বাস, কুসংস্কার।
আরে আপনি বিশ্বাস করুন, আল্লাহর রহমতে বাচ্চার মাথা ঠান্ডা হতে চলেছে আর জ্বরও কমছে, তাই না বাবু? দেখেন, দিন আমাকে। উঠো বাবু, চোখ খুলো, তোমার আম্মু তোমায় ডাকছে। উঠো বাবু, চোখ খুলো বাবু, চোখ বন্ধ করে থেকো না। দেখেন না বাচ্চাটার কি হয়ে গেল। চোখ বন্ধ করে থেকো না বাবু, আপনি কিছু বলেন।
সুফিয়া, আমাদের বাবু আর কখনোই চোখ খুলবে না।
না, এমন হতে পারে না। আমার বাবুকে আমার কাছ থেকে কেউ কেড়ে নিতে পারে না, কেউ না।
পাগলামি বন্ধ করো সুফিয়া।
আল্লাহ পাক আমার বাবুকে আমার কাছ থেকে কেড়ে নিলেন।
আল্লাহ তোমার অশিক্ষা, অন্ধবিশ্বাস তোমার বাবুকে কেড়ে নিল। তুমি যদি আজ শিক্ষিত হতে তাহলে আমাদের বাবু আজ জীবিত থাকতো। তুমি একজন অশিক্ষিত মূর্খ।
না, আমি আর মূর্খ থাকবো না, আমি আবার পড়বো, যাতে করে আর কোনো সুফিয়াকে চিকিৎসার অভাবে তার বাচ্চাকে হারাতে না হয়। আমি আবার পড়বো।
সাবাস সুফিয়া, সাবাস। এই নাও, এটাই তোমার অপরাধের প্রায়শ্চিত্ত।
কিছুদিন পর, এর কিছুদিন পর যখন ক্লাস এইটের রেজাল্ট বেরোলো তখন কি হলো দেখুন।
না স্যার, না sir.
ক্লাস ইলেভেনের রেজাল্ট যখন বেরোলো, সরি,
সুফিয়া, সুফিয়া, তোমার ক্লাস টুয়েলভে রেজাল্ট বেরিয়েছে। তুমি পুরো কলেজে প্রথম স্থান অধিকার করেছো গো, প্রথম স্থান। এই নাও তোমার result.
If I cannot carry forest my on my back, if I cannot carry forest my own back. Um, once we asked from the father about.
Sufia, Sufia, তোমার পরিশ্রম সার্থক হয়েছে গো। তুমি শিক্ষাবৃত্তি পেয়েছো গো, শিক্ষাবৃত্তি। এই নাও তোমার আমেরিকা যাওয়ার ফ্লাইটের টিকিট।
আমি শিক্ষাবৃত্তি পেয়েছি, আমি আমেরিকা যাব, কিন্তু এসব আমি একাই কিভাবে করব?
নিজেকে এত দুর্বল ভাবছো কেন সুফিয়া? তাহলে এত পড়াশোনা, এত পড়াশোনা শিখে কি লাভ? তুমি এখনো
না, আমি আর এখন মূর্খ নই।
এইভাবে সাতই এপ্রিল দু হাজার পাঁচ সাল সুফিয়া আমেরিকার অক্সফোর্ড ইউনিভার্সিটির উদ্দেশ্যে রওনা হলো। তিন বছর পর ডক্টর অফ মেডিসিনের উপাধি নিয়ে ডাক্তার হয়ে সে আবার স্বদেশে ফিরল। তখন সুফিয়ার পিতার স্বাস্থ্য খুব খারাপ হয়ে পড়ল। এবার দেখুন কি হতে চলেছে নাটকটি।
মনে হচ্ছে এবার আমার পৃথিবী ছাড়ার সময় চলে এসেছে। আমি আর বাঁচবো না। আহ, আহ।
এইরকম কথা বলবেন না শফিকুল, শহরের সিটি শহরের সিটি হসপিটালে আমেরিকা থেকে বড় ডাক্তার এসেছেন, চলুন ওখানে গিয়েই দেখে আসি।
টানতে হবে।
ঠিক বলেছো ভাই, চলো, মনে সান্ত্বনা তো আসবে।
বেঞ্চটা তুলো। তোরা চলে যাচ্ছিস কেন? কাছাকাছি থাকবি তো। হুম, থাম, ও বসবে। হ্যাঁ হ্যাঁ, না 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 না, ওদেরকে মাইক্রোফোন নিয়েছিস? ওই মাইক্রোফোন নিয়ে মাইক্রোফোন তো নিয়ে পালিয়েছে।
এই পেশেন্টের অবস্থা তো খুবই খারাপ।
কোনো বিশেষ মানুষই তাকে বাঁচাতে পারে।
দয়া করে এরকম কথা বলবেন না, ডাক্তারবাবু কখন আসবেন?
এই তো চলে এসেছে ডক্টর ম্যাডাম।
ডাক্তার ম্যাডাম তাড়াতাড়ি দেখেন, রোগীর অবস্থা খুব খারাপ।
আর মাইক্রোফোন দেখুন, দেখ তো এটা সামনে হলে ভালো হতো। সামনে করে দেবো। আচ্ছা ওকে, আচ্ছা ওকে একবার তুলতো, ওকে একবার তুলতো, এইখানটায় নিয়ে চলে। হ্যাঁ, তো এখানটায় এখানটায় শুয়ে যা। হ্যাঁ, আর শুয়ে যা, শুয়ে যা, এখানে রাখ। হ্যাঁ,
এখন আপনি একেবারেই সুস্থ আছেন।
মৃত্যুর মুখ থেকে বাঁচিয়েছেন আপনাকে ডাক্তার ম্যাডাম।
ডাক্তারবাবু, ডাক্তারবাবু আমাকে বাঁচিয়েছে। আমি দেখা করতে চাই ডাক্তারবাবুর সঙ্গে। কই
ডাক্তার বাবু নয়, ডাক্তার ম্যাডাম বলেন। ডাক্তার ম্যাডাম আপনাকে জীবন দান করেছেন।
দাঁড়ান দাঁড়ান, এক্ষুনি চলে আসছে। এই তো চলে এসেছে ডাক্তার ম্যাডাম, দেখা করেন ওনার সাথে। ডাক্তারবাবু।
ডাক্তার ম্যাডাম, আপনাকে অনেক অনেক ধন্যবাদ, আপনি আমার জীবন বাঁচিয়েছেন। এর বদলে আমি গরিব মানুষ, আপনাকে কি দিতে পারি?
আপনাকে কিছুই দিতে হবে না, শুধু শপথ করুন মেয়েরা কিছু করতে পারবে না, এটা বলবেন না।
শপথ? এ কিরকম শপথ? কেন এরকম কথা বলছেন ডাক্তার ম্যাডাম?
আরে ভাই শফিকুল, তুমি ওকে চিনতে পারছো না? ওটা তোমার নিজের মেয়ে গো, সোফিয়া, ওটা তোমার নিজের মেয়ে।
সোফিয়া আমার মেয়ে? এ তাই কি আমি বিশ্বাস করতে পারছি না। যার পড়াশোনা কিনা আমি নিজের হাতে বন্ধ করে দিয়েছিলাম, সে সোফিয়া কিনা আজ ডাক্তার।
হ্যাঁ বাবা, ওই সুফিয়াই, যার জন্য আপনি ছোটবেলায় চুলা জ্বালানো আর বাল্য বিবাহ দিয়ে তাকে নিরক্ষরতার অন্ধকারে ছুঁড়ে ফেলে দিয়েছিলেন, তার ফুলের মতো জীবনটাকে নষ্ট করে দিতে চেয়েছিলেন।
আমার মেয়ে সোফিয়া, আমাকে ক্ষমা করে মা, তুই কি পারবি না এই কুসংস্কার ছন্দ অবাধ বাবাকে ক্ষমা করে দে, আমাকে ক্ষমা।
বাবা, আপনি তো বলেছিলেন বইপত্র কেবল ছেলেদের হাতে ভালো লাগে, মেয়েদের হাতে নয়। ছেলে আর মেয়ের মধ্যে পার্থক্য করা মানে দুই নয়নের মধ্যে পার্থক্য করা বাবা। একজনকে পড়ানো আর অন্যজনকে না পড়ানো সামাজিক কুসংস্কার বাবা, সামাজিক কুসংস্কার।
আমার মেয়ে আমাকে ক্ষমা করে দে, আমাকে ক্ষমা করে
সোফিয়া, তোমার বাবাকে কি তুমি ক্ষমা করবে না? ক্ষমা করে দাও, ক্ষমা করে দাও।
বাবা।
সবাই সবাই আমাদের নাটক নারী শক্তি এখানেই শেষ হলো। আমরা এখান থেকে একটা বার্তা দিতে চাই যে মেয়েরা সবকিছুই করতে পারে, তাই সবাই মিলে একসঙ্গে আমরা বলবো জয় শিক্ষার জয়, জয় নারী শক্তির জয়, জয় শিক্ষার জয়, জয় নারী শক্তির জয়।
শেষ হলো আমাদের আজকের দিনের বিশেষ আকর্ষণ নাটক নারী শক্তি। নাটকের কুশীলবরা তোমরা একটু মঞ্চে আসবে, একটু পর্দাটা টেনে দাও। নাটকের সমস্ত চরিত্রকে মঞ্চে আসার জন্য আহ্বান জানানো হচ্ছে।